এই যে পাথরের স্তূপটি দেখছেন, এটা কোনো সাধারণ পাথর না, এটা হলো ভগবান গণেশের লেখা পৃথিবীর প্রথম মহাভারত কাব্য, যেটা পাথরে রূপান্তর হয়ে গেছে। আর এই গুহাতে বসেই গণেশজি মহাভারত লিখেছিলেন, যার পাশ দিয়ে বয়ে গেছে সরস্বতী নদী, যেই নদী শুধুমাত্র এই স্থান থেকেই দেখা যায়। আমি বলছি uttarakhand-এ অবস্থিত ভারতের প্রথম গ্রাম mana Village-এর কথা, যেটা বদ্রীনাথ মন্দির থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকেই পাণ্ডবরা স্বর্গযাত্রা শুরু করেছিল এবং সরস্বতী নদী পার করার জন্য ভীম দুটো পাথর জুড়ে একটা পুল বানিয়েছিল, যেটা আজও আপনারা দেখতে পাবেন। এই গ্রামে দেখতে পাবেন সেই গুহা যেখানে ভগবান ganesh mahabharat লিখেছিলেন এবং পাশেই আছে আরেকটি গুহা যেখানে বসে ঋষি বেদব্যাস 18টি পুরাণের রচনা করেছিলেন। যেহেতু বেদব্যাস গুহার এই পাথরটা অনেকটা বন্ধ বইয়ের পৃষ্ঠার মতো দেখতে, তাই স্থানীয়রা এই পাথরটিকে গণেশজির লেখা মহাভারত কাব্য মনে করে, যেটা কালের প্রবর্তনে পাথর হয়ে গেছে। বলা হয়ে থাকে গণেশজি সরস্বতী নদীকে অভিশাপ দিয়েছিলেন যে এই নদী এখানেই বিলুপ্ত হয়ে যাবে, তাই সরস্বতী নদীকে শুধু এখান থেকেই দেখা যায়। আর এখানে মাতা সরস্বতীর একটি ছোট মন্দিরও আছে। uttarakhand গেলে ভারতের প্রথম গ্রাম mana গ্রাম থেকে অবশ্যই ঘুরে আসবেন আর দেখে আসবেন 5000 বছরেরও বেশি পুরনো পৌরাণিক ইতিহাসের প্রমাণ।